বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, তো শাশুড়ি মায়ের পোলারে কইলাম চলো না একটু বৃষ্টিতে ভিজি। আমারে কয় কি জানেন, এক ঠ্যাং ভাঙছো আরেক ঠ্যাং ভাঙো, আমার ঠ্যাং ভাঙনের ইচ্ছা নাই। কত করে বুঝাই কইলাম চলো না একটু বৃষ্টিতে ভিজি। নায়ক নায়িকারা কি সুন্দর হাত ধরে ধরে ভিজে, ঘুরে ঘুরে ভিজে। কয় কি আমার ইচ্ছা নাই। আসলে আমার ওই যে স্বামীজান আছে না, মানে শাশুড়ি মায়ের পোলা, হ্যাঁ মনে রস কষ ভালোবাসা কিচ্ছু নাই। যাই হোক, আসসালামু আলাইকুম আপু ভাইরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি ভালো। সকালে বৃষ্টি হচ্ছে, এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টি দেখে না শৈশবের কথাগুলো মনে পড়ে গেল। তো আমার শৈশবের কথাগুলো কারে কমু, আমার স্বামী জান তো শুনবে না, হ্যাঁ আর কোনো সময়ই নাই আমার কথা শোনার। তা আপনাদের সাথে একটু শেয়ার করি। আগে যখন ছোটোবেলায় বৃষ্টি হইতো, স্কুল থেকে আসার পর ব্যাগটা কোনো রকমে বাসায় রাইখায় দৌড় দিতাম বৃষ্টিতে ভিজার জন্য। কখনো খোলা মাঠের নিচে ভিজতাম, কখনো বা কারো টিনের চালার নিচে দাঁড়ায় দাঁড়ায় ভিজতাম, আবার কখনো গাছতলায় দাঁড়ায় দাঁড়ায়ও ভিজতাম। কি সুন্দর মধুর শৈশব ছিল। সেই শৈশবের স্মৃতিগুলো ওই বৃষ্টি হওয়া দেখে ভীষণভাবে মিস করছিলাম আর অনেক মনে পড়ছিল। তো মায়াটারে বললাম, তোর বাবা তো ভিজলো না, আয় মা আমি আর তুই একসঙ্গে ভিজি। তো মায়াটারে একটু ধইরা আমি একটু ভিজলাম, বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, শুধু কি কথা বললেই হবে আর বৃষ্টিতে ভিজলেই হবে? পেটে তো কিছু খাবার দিতে হবে, তাই না? বৃষ্টি দেখলে দেখতে চোখ অন্ধ হয়ে যাবে, কিন্তু পেট চলবে কি দিয়ে? পেটে তো কিছু দিতে হবে। তা রান্নাঘরে চলে আসলাম। আর একটা কথা কই, এই কথাটা না করতে পারলি না আমার ভালো লাগছে না। সেটা হচ্ছে, যখন হাই স্কুলে পড়তাম তখন বৃষ্টি হইলে ব্যাগে ছাতা থাকতো, রাস্তার মধ্যে দেখা যাচ্ছে আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাতা কিন্তু মেলাতাম না, নায়িকাদের স্টাইলে ভিজতে ভিজতে আসতাম। সে কি সুন্দর স্মৃতি। আর বাসায় আসার পরে মাত দিত। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক শৈশবের স্মৃতির কথাগুলো বলে ফেললাম। আর এখন কিন্তু আমি রান্না করতেছি। তো আজকে আমি কি রান্না করতেছি? আজকে হচ্ছে কুমড়া বড়ি দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। অনেক আপার এখন আবার কবে নে, মানুষ তো শীতকালে বড়ি খায়, আপনি আবার এখন গরমকালে বড়ি খাচ্ছেন। আরে আপারা, আমাদের চুয়াডাঙ্গা জেলার মানুষ গরম শীত বর্ষা সব ঋতুতেই বড়ি খায়। বড়ির একটা আলাদা টেস্ট আছে। আর আমরা চুয়াডাঙ্গা জেলার মানুষ বড়ি খাওয়ার পোকা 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 বোঝেন, মানে প্রচণ্ড পছন্দ করি বড়ি খাইতে। তার এই বড়িটা না শীতকালে বানানো হয়েছে, আর ওই আমার মা হচ্ছে অনেক করে বানাই দিছিল, সেইটা সুন্দর করে শুকাইয়া ফ্রিজে সংরক্ষণ করে রাখছি। আর ফ্রিজে সংরক্ষণ করে রাখলে খেতে কিন্তু সেই স্বাদ লাগে। আর মাঝে মধ্যে একটু রোদ্রে দিতে হয়। তো এর কথা বলতে বলতে কিন্তু দারুণ একটা টিপসও দিয়ে দিলাম, যারা বড়ি সংরক্ষণ করে রাখতে পারে না তারা কিন্তু এভাবে বড়ি সংরক্ষণ করে রাখবা। মাঝে মধ্যে একটু রোদ্রে দিবা, আবার ফ্রিজে রাখবা, মাঝে মধ্যে রোদ্রে দিবা আর ফ্রিজে রাখবা, দেখবা কেমন স্বাদ লাগে। তো যাই হোক, আমি রান্নাটা করে নিলাম। আর রান্নাটা কীভাবে করলাম তা তো তোমরা দেখতেই পারছো, এ আর ভেঙে চুরে কিছু করলাম না, রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই রান্নাটা যে এত বেশি মজার ছিল, বৃষ্টি তো শাশুড়ি মায়ের পোলা আমার সাথে ভিজলো না, কিন্তু রান্না খেয়ে দিব্যি প্রশংসা করছে, সেই স্বাদ হয়েছে। তা আবার এখানে হচ্ছে একটু মিষ্টি কুমড়ো ভাজি করে নিছি, কারণ একটা তরকারি দিয়ে তো ভাত খাওয়া যাবে না, গুঁড়াগুড়ি আছে, হ্যাঁ তো আবার সব কিছু খাইতে চায় না। আমার আবার আরেক জ্বালা, শুধু যদি আমি হইতাম না তাহলে রান্না টান্না কিছুই করতাম না, শুধু সারাদিন বসে বসে তোমাদের ভিডিও দেখতাম। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।